Assalamu Alaikum বন্ধুরা, welcome to my daily vlog. আমার ডেলি ব্লগে তোমাদেরকে স্বাগতম। আর আমার দেখতে পারো চুলটি অনেক নাম হয়ে গেছে, কাটতে হবে। আর দেখতে পারছো বন্ধুরা, আজকে আমি চুল কাটবার যাব। তারপরে চুল কাটবার জন্য স্যান্ডেল যখন নিতে গেলাম, তাই দেখলাম স্যান্ডেলটা ছিঁড়া, তাই এটাকে জোড়া দিতে আমি একটা আটার ব্যবহার করলাম। দেখতে পাচ্ছ আমার হাতে ফেভিকুইক আটা আছে, সেই আটা দিয়ে এখন আমি জোড়া লাগিয়ে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি হাতটাকে হাতে নিয়ে নিলাম আর প্যাকেটটাকেও ছিঁড়ে নিলাম। তারপর প্যাকেট থেকে আমি হাতটাকে বের করে হাটার মুখটাকে খুলে নিব। তো বন্ধুরা এখন আমি স্যান্ডেলটার উপর লাগিয়ে দিব, কারণ স্যান্ডেলটাকে জোড়া লাগাতে হবে। তাই বন্ধুরা আমি দুই পাশ দিয়ে স্যান্ডেলটার উপর হাঁটা লাগিয়ে দিচ্ছি আর বয়ে বয়ে হাতটাকে সাবধানে রাখছি, কারণ এই আটাটা অনেক আঠালো, একবার হাতে লাগলে আর ছুটতেই চায় না। তাই আমি ভয় করে করে হাঁটাটাকে লাগিয়ে দিচ্ছি। তাই উপরটাকে কিছুটা মেরে দিলাম যার না ছুটে। আর এখন বন্ধুরা তোমাদেরকে আমি পায়ে লাগিয়ে দেখিয়ে দিব বন্ধুরা কিরকম ফিটিং হয়েছে। তো দাঁড়াও এক মিনিট, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কিরকম ফিটিং হয়ে গেছে আর ফাটা ফুটা নাই। তো বন্ধুরা আমি হলাম মধ্যবিত্ত ঘরের সন্তান বন্ধুরা, তাই আমি ইউটিউবে আসছি। এখন তোমরা আমাকে সাপোর্ট করবে, আমি তোমাদের কাছে এই আশাটাই রাখছি। তোমরা আমার চ্যানেলে নতুন হলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটাকে দাবিয়ে দিবে, আর লাইক করে দিবে, আর শেয়ার করে দিবে। যদি ভালো লাগে একটা সুন্দর করে কমেন্ট করে যাবে আর তোমার নামটাও বলে যাবে। তো বন্ধুরা দেখতে পারছো আমরা চলে যাচ্ছি চুল কাটার জন্যে, কিছুটা যাওয়ার পরে পেয়ে যাব, কারণ অল্প দূর আছে, তাই আমরা গাড়ি নিয়ে চলে যাচ্ছি চুল কাটার জন্য। তো বন্ধুরা একটা দুঃখের ঘটনা আমাদের সাথে ঘটে গেছে, কারণ যখন আমরা চুল কাটতে গিয়েছি দেখতে পাচ্ছ দোকানটা বন্ধ করে বেটাটা খাইবার জন্য চলে গেছে। তাই নিচে ওনার নাম্বার আছে, তাই নাম্বারটা টুকে আমরা কল করে দিলাম। তাই কিছুটা অপেক্ষা করছি, কারণ আসার জন্য তো সময় লাগবে। তাই আমরা কিছুটা অপেক্ষা করার পর উনি চলে আসছে। তাই দেখতে পারছো বন্ধু আমি চুলটা বাস করছি, কারণ শখের চুলটা কেটে দিব আজকে। তারপরে তোমাদেরকে আমি চুলটাকে আনবক্স করে তোমাদেরকে দেখিয়ে দিব। তারা অল্প সময় আমি চুলটা কেটে নেই। ফাইনালি বন্ধুরা আমার চুলটা কাটা শেষ হয়ে গেছে। তোমাদেরকে এখন আমি আনবক্স করে দেখাবো চুলটাকে, তোমাদেরকে আনবক্স করবো। দেখতে পাচ্ছ আমি আনবক্স করে নিলাম, চুলটা কিরকম হয়েছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবে।